আইসিসির সর্বশেষ প্রকাশিত টি-20 র্যাঙ্কিংয়ে দ্বিতীয় বাংলাদেশি হিসেবে অলরাউন্ডারের তালিকায় ষষ্ঠ স্থানে উঠে এসেছেন বাংলাদেশ টি-20 দলের সহ অধিনায়ক মাহমুদউল্লাহ রিয়াদ। দুইশো তেরো রেটিং পয়েন্ট নিয়ে এই স্থানে রয়েছেন মাহমুদউল্লাহ। সবার উপরে রয়েছেন অস্ট্রেলিয়ার অলরাউন্ডার গ্লেন ম্যাক্সওয়েল এবং সেরা তিনে রয়েছেন সাকিব আল হাসান। আন্তর্জাতিক ক্রিকেটে বল হাতে খুব একটা দেখা যায় না বাংলাদেশ দলের টি-20 ও টেস্ট দলের সহ অধিনায়ক মাহমুদুল্লাহকে। সীমিত ওভারে ক্রিকেটে বল হাতে খুব দেখা না মিললেও তাকে দলের প্রয়োজনে ব্যাট হাতের পাশাপাশি বল হাতে জ্বলে উঠতে দেখা গিয়েছে মাহমুদুল্লাহকে। সর্বশেষ আইসিসি প্রকাশ করেছে টি-20 অলরাউন্ডারদের র্যাঙ্কিংয়ের তালিকা। তালিকায় ষষ্ঠ স্থানে উঠে এসেছেন বাংলাদেশের অভিজ্ঞ এই ক্রিকেটার। পিছনে ফেলেছেন শ্রীলঙ্কার অলরাউন্ডার থিসারা পেরেরা ও আয়ারল্যান্ডের পল স্টার্লিংকে। মাহমুদুল্লাহর আগে অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে ষষ্ঠ স্থানে ছিলেন থিসারা। তবে আইসিসির সর্বশেষ প্রকাশিত তালিকায় দুইশো দশ রেটিং পয়েন্ট নিয়ে সপ্তম স্থানে রয়েছেন এই লঙ্কান অলরাউন্ডার। দুইশো তেরো রেটিং পয়েন্ট নিয়ে তার উপরে রয়েছেন মাহমুদুল্লাহ। মাহমুদুল্লাহর উপরে রয়েছেন উইন্ডিজের মার্লন স্যামুয়েলস। মাহমুদুল্লাহ থেকে মাত্র নয় রেটিং। দুইশো বাইশ রেটিং নিয়ে পঞ্চম স্থানে রয়েছেন স্যামুয়েলস। র্যাঙ্কিংয়ের চতুর্থ স্থানে রয়েছেন দক্ষিণ আফ্রিকার অলরাউন্ডার ডুমিনি। দুইশো চৌত্রিশ রেটিং পয়েন্ট নিয়ে স্থানে রয়েছেন প্রোটিয়া অলরাউন্ডার। র্যাঙ্কিংয়ের তিনে রয়েছেন বাংলাদেশের অভিজ্ঞ অলরাউন্ডার সাকিব আল হাসান। তার রেটিং তিনশো দশ পয়েন্ট। সাকিবের থেকে মাত্র তিন রেটিং বেশি তিনশো তেরো রেটিং নিয়ে র্যাঙ্কিংয়ের দ্বিতীয় স্থানে রয়েছেন আফগানিস্তানের অভিজ্ঞ অলরাউন্ডার মোহাম্মদ নবী। এই তালিকার প্রথম স্থানে রয়েছেন অস্ট্রেলিয়ান অলরাউন্ডার গ্লেন ম্যাক্সওয়েল। সবচেয়ে বেশি তিনশো ছেষট্টি রেটিং পয়েন্ট নিয়ে প্রথম স্থানে রয়েছেন তিনি। উল্লেখ্য, আন্তর্জাতিক টি টোয়েন্টিতে তিয়াত্তর ম্যাচ খেলেছেন মাহমুদুল্লাহ। তিয়াত্তর ম্যাচে ছেষট্টি ইনিংসে ব্যাট হাতে বাইশ দশমিক সাত আট গড়ে করেছেন এগারোশো পঁচাশি রান এবং বল হাতে নিয়েছেন ছাব্বিশ উইকেট। প্রিয় দর্শক, আইসিসি টি-20 অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে দ্বিতীয় বাংলাদেশি হিসেবে মাহমুদুল্লাহর এই অর্জনকে আপনি কিভাবে দেখছেন? ভবিষ্যতে অলরাউন্ডার হিসেবে মাহমুদুল্লাহ কেমন করবেন বলে আপনার মনে হয়? মাহমুদুল্লাহ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই সংবাদটি আপনার ভালো লেগে থাকলে অনুগ্রহ করে লাইক দিবেন এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। আর প্রতিদিনের সকল ধরনের খেলার আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।